কামড়েছে তোকে? হ্যাঁ, কামড়ে দিয়েছে রে।
সাপ উদ্ধার করতে গিয়ে সেই সাপের ছোবল খেয়ে মৃত্যু হলো সর্পপ্রেমী এক যুবকের। মৃত যুবকের নাম দীপ বালা, বাড়ি নদিয়ার নবদ্বীপ থানার অন্তর্গত পালপাড়া এলাকায়। জানা গেছে, দীপ নামে ওই যুবক বিভিন্ন জায়গায় সাপ উদ্ধার করতেন। সাপের খোঁজ পেলেই সেখানে ছুটতেন ওই যুবক। ঠিক সেরকমই নবদ্বীপ থানার অন্তর্গত প্রতাপনগরে এক ব্যক্তির বাড়িতে বিশাল সাইজের একটি চন্দ্রবোড়া সাপ ঢুকে পড়ার খবর পেয়ে সেই সাপ তিনি উদ্ধার করতে গিয়েছিলেন। সাপটি উদ্ধার করে প্লাস্টিকের ডিপের মধ্যে ঢোকানোর সময় ওই সাপের ছোবল খান দীপ। দুর্ঘটনার পর নিজেই নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে গিয়েছিলেন, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকেই তাকে kolkata য় স্থানান্তর করা হয়। গতকাল রাতেই ডায়ালিসিস চলাকালীন মৃত্যু হয় দীপের। সাপের ছোবলে সর্পপ্রেমী ওই যুবকের মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ও সাপ ধরতে গেছিল।
সাপ ধরে?
হ্যাঁ, সাপ ধরে।
তারপরে কি হয়েছিল?
সাপ ধরতে গিয়ে সাপ কৌটোর মধ্যে ঢোকাতে গেছে, তারপরে সাপটা বেরিয়ে ওকে ছোবল মেরেছে।
দিয়ে হাসপাতালে নিয়েছিলেন?
হাসপাতালেও নিজেই গেছিল।
আচ্ছা,
এই প্রতাপনগর হাসপাতাল থেকে রেফার করেছে, তারপরে নীলরতনে নিয়ে যাওয়া হয়েছে।
যে এখন কেমন আছে?
এখন তো নেই, মারা গেছে।
ও কি প্রায় ধরে সাপ?
প্রায়ই ধরে।
কোনো নাম কি ওর?
ওর নাম দীপবালা,
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপনগর পালবাজারের পাশে।
আপনি কে হন?
আমি দিদিমা,
আচ্ছা।
ওর মায়ের মাসি।